আমিন খান 90 দশকের পর 2000 দশকে বাংলাদেশের শীর্ষ নায়ক ছিলেন তিনি। প্রতি বছরে তার একেধারে ছবি মুক্তি পেয়েছে এবং সেই সকল ছবিগুলো হয়েছে ব্যবসা সফল। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো 2003 সালে আমিন খানের কয়টি ছবি মুক্তি পেয়েছিল এবং যে সকল সিনেমাগুলো মুক্তি পেয়েছিল সেই সকল সিনেমাগুলোর মধ্যে কয়টি ছবি ব্যবসা সফল হয়েছিল এবং ফ্লপ হয়েছিল আমরা জানতে পারবো এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। 2003 সালে বছরের শুরুতেই মুক্তি পায় টোকাই থেকে হিরো সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন রাজু চৌধুরী। আমিন খান ছাড়াও এই ছবিতে কেয়া, আলেকজান্ডার বউ, ময়ূরী, আহমেদ শরীফ, মিজু আহমেদ, মাফিয়া, ড্যানিরাজ, কালা আজিজ, বাদল, ডলি, শামসুদ্দিন টগর সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 2003 সালে 12 ফেব্রুয়ারি ঈদুল আজহায় ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর 2003 সালে আমিন খানের মুক্তি পায় দুর্ধর্ষ খুনি সিনেমা। শরীফুদ্দিন খান দীপু এই ছবির পরিচালক ছিলেন। আমিন খান ছাড়াও এই ছবিতে মুনমুন, শিবানী, নওশাদ, শাহিন, রিনা খান, ডন, মিজু আহমেদ, নাসির খান, সিরাজ হায়দার, ডিপজল, দিলদার সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 2003 সালের 28শে মার্চ ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর 2003 সালে আমিন খানের মুক্তি পায় স্ত্রী কেন শত্রু সিনেমা। বাদশা ভাই এই ছবির পরিচালক ছিলেন। আমিন খান ছাড়াও এই ছবিতে মৌসুমী, আলেকজান্ডার বউ, ময়ূরী, নাসরিন, রেহানা জলি, প্রবীর মিত্র, খালেদ আক্তার কল্পনা, মিঠুন, জামিলুর রহমান শাখা, জ্যাকি আলমগীর, সিরাজ হায়দার, নাসির খান, ইলিয়াস কুবরা, চিতা, মিশা সওদাগর, ডিপজল, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 2003 সালের 11 জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি এভারেজ হয়েছিল। 2003 সালে আমিন খানের মুক্তি পায় রংবাজ ও পুলিশ সিনেমা। শওকত জামিল এই ছবির পরিচালক ছিলেন। আমিন খান ছাড়াও এই ছবিতে ময়ূরী, অমিত হাসান শানু, মেহেদি ঝুমকা, প্রবীর মিত্র, খালেদ আক্তার কল্পনা, ড্যানিরাস, মিজু আহমেদ, মিশা সওদাগর, আজহারুল ইসলাম খান, সিরাজ হায়দার সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 2003 সালের 1 আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর 2003 সালে আমিন খানের মুক্তি পায় গোপন আস্তানা সিনেমা। এম এম সরকার এই ছবির পরিচালক ছিলেন। আমিন খান ছাড়াও এই ছবিতে মুনমুন, মেহেদি, ঝুমকা, বিপ্লব শাহ, শাপলা, সাদেক বাচ্চু, কাবিলা, নাগমা, শামসুদ্দিন টগর, আজহারুল ইসলাম খান, ড্যানিরাস, আফজাল শরীফ, অরুণ রবি, নাসির খান সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 2003 সালের 29শে আগস্ট ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর 2003 সালে আমিন খানের মুক্তি পায় কেয়ামত সিনেমা। রাজু চৌধুরী এই ছবির পরিচালক ছিলেন। আমিন খান ছাড়াও এই ছবিতে মুনমুন, ময়ূরী, আলেকজান্ডার বু, মিজু আহমেদ, গাঙ্গুয়া, মাফিয়া, প্রবীর মিত্র, বাদল, সিরাজ হায়দার, মিশা সওদাগর সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 2003 সালে 12 সেপ্টেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। 2003 সালে আমিন খানের সর্বমোট 6টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 6টি সিনেমার মধ্যে 3টি সিনেমা মোটামুটি ব্যবসা করেছিল আর 3টি সিনেমা হিট সুপার হিট হয়েছিল।